হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? তোমরা দেখতে পারতাছো আমরা নতুন একটা ভিডিওতে চলে আইছি। এন্ড দুই মিনিট আগেও আমি ঘুমাইতাছিলাম, আমার মাথায় কি জানি একটা শয়তানি বুদ্ধি খেললো, এন্ড আমি নিজের কষ্ট দেওয়ার জন্য চলে আইছি গ্র্যানিতে। সো গ্র্যানি গেমটা তোমরা অবশ্যই মানে এইটি পার্সেন্ট পোলাপাইনি জানো যে এই জায়গায় একটা বুড়ি থাকে এন্ড আঙ্গো একটা রুমের ভিতরে আটকা দেয়, যে রুমের তাঙ্গো স্কেপ করতে হইব। এন্ড এই গেমটা না হইলেও প্রায় সব ইউটিউবারই খেলে ফেলছে, শুধু আমি না। সো শুধু শুধু কথা না বাড়া ডাইরেক্ট চলো চলে যাই আমরা গেমে। সো গাইস, আমরা গেমে অলরেডি চলে আইছি এন্ড আমরা ডিফিকাল্টি প্রথমে ভাই ইজি পারো মা বা না পারো। সো অনেকে কইতাছে ভাই এই গেমটা নাকি অনেক কঠিন। সো আমার কাছে তেমন মনে হয় না, কারণ এইসব গেম তো আমি প্রো না, এইসব গেম আমি একবারই পারি না, তাও আয়া পড়ছি। অ্যান্ড ডার্ক আর এক্সট্রা ডার্ক, আমরা এক্সট্রা ডার্ক নিব, কোনো কথা নাই, ডার্ক আর বাদ। সো মিউজিক না, মিউজিক দরকার নেই অ্যাঙ্গো। কোয়ালিটি মিডিয়াম, কোয়ালিটি আমরা হাই নিব। অ্যান্ড let's go to নানির house. So day one, so day one এর তাঙ্গো দিছে গেম। অ্যান্ড ও আঙ্গুরে বেহুশ করা হইছিল এন্ড আমরা বেহুশ হতে উঠছি মাত্র ডে ওয়ানে। আচ্ছা ঠিক আছে। এন্ড এদিকে একটা দরজা আছে, এগুলা কি? ও এটা ই, ও এগুলো আমরা বুকস, বুকস আমরা নিতে পারতাছি। তো বুকস দিয়ে আমি কি করব? What the shall I doing with books? দরকার নাই তো আমার বুকস। আ ভাই আমি ফালাম কেন? আমার বুকস তো দরকার নেই ভাই। বুকসটা হাতে পড়ছে, এটা তুমি কেমনে কইতে পারতাছি না। আমি জানি না বুকসটা। ও ও নানি পড়ছে। ভাই বিশ্বাস করবা না, রাইতের বাজে দুইটা আর আমি এখন এই গেম খেলতে গুলাস না ভাই, যেমন যা বেড়ে গেছে গা। থাক ব্যাপার না, আমরা আবার এগেইন ব্যাক করি। এন্ড এই যে এই গেটটা দিয়ে নানি আহে, আর নানি আহনের আগে একটা সুন্দর করে শব্দ করে ভাই। ও নানি তো খুব ভালো মানুষ, একটা টুং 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 করে শব্দ করে। এন্ড আমরা এই, হ্যাঁ ও আমরা ফাঁদে আটকে গেছি। আর আমি বাইরে হবো কেমনে ফাঁদাতে? Hold to remove, hold to remove. ও নানি পড়ছে, নানি পড়ছে। আমরা দুই দুইবারই মারা খাইছি নানির কাছে, দুই দুইবার। ডে থ্রি, আমরা ডে ওয়ানেও নানি আঙ্গুরে ধরে পিড়া দিছে, ডে টু তেও নানি আঙ্গুরে ধরে পিড়া দিছে। এন্ড এটা ডে থ্রি।
আমি জানি না ডে থ্রিতে কি হয়েছে, আমার হাত পা মনে হয় সব ভাঙ্গেই দিছে না নিয়ে। এটা দিয়ে আমরা আল্লাহ আল্লাহ আল্লাহ, তাড়াতাড়ি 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 ভিতরে ঢুকতে হইব। নানি আবার আবার উ উ ভাই আমি টিপ দিছি, আমি টিপ দিছি, তাইলে ও ধরলো না কে? ও দইরা গেটটা লাগায় নাই ভাই, আমি টিপ দিছি দুইবার। And it's day four, আঙ্গো পুরা দিনটাই যাইতাছে নানির কাছে মাইর খাইতে খাইতে, প্রত্যেক দিনই উঠতাছে। এন্ড ভাই এবার কড়া ভাবে মারছে, এবার রক্তমক্ত লাগিয়ে গেছে গা। সো এবার আমরা এই রুমের বাইরে আস্তে আস্তে সো আস্তে আস্তে আমি গেমটা বুঝতাছি। এন্ড গেমটা ভাই ডিফিকাল্টি এত কঠিন লাগতাছে আমার কাছে, মানে ডিফিকাল্টি দেওয়া নর্মালে নর্মালি যদি ভাই এত কঠিন হয়, এন্ড আমাকে মনে হয় এই জায়গাতে এইসব ডয়ারগুলা খুললা জিনিসপত্র বাইর করতে হবে। এদিকে কিছু আছে নাই, এটা খোল নাই। আচ্ছা এদিকে একটু পলা লই, খারাপ নানি আইতাছে না, নানি আয় না, নানি আইলে তো একটা সাউন্ড দিব, টুং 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 করে সাউন্ড হয়। সঙ্গে হাঁটতে এখন খুবই কষ্ট হইতাছে, কারণ ভাই তিনবার চারবার তিনবার মাইর খেলাইছি নানির কাছে, সব দিক দিয়ে রক্ত লাগাই না। এন্ড এদিকে একটা কাটার পাইছি আমরা, আচ্ছা নাইস। নানি, হ্যাঁ নানি আইতাছে, নানি আইতাছে, নানি আইতাছে, পলা পলা, শব্দ শুনছো? নানি আইতাছে। আঙ্গো এই জায়গায় পলা থাকতে হইব যাতে নানি আঙ্গু ধরতে না পারে। নানি কি চলে গেছে? না, I think নানি নাই, I think guys. না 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 না, পলা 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 পলা, হ্যাঁ ইয়েস, এটা বেঁচেছি, যা যা উঠনি বুড়ি, বেঁচেছি গাইস, বেঁচেছি বেঁচেছি, ইয়েস। সো আমি জানি না এই কাটারটা কোন জায়গায় কি লাগাইতে হইব, কি কোন জায়গায় করতে হইব, কোন দিক দিয়ে বাইরে হইতে হইব, তাও আমি ট্রাই করতেছি, চেষ্টা করতেছি। সো I think নানি তো চলে গেছে। আচ্ছা এই রুম দিয়ে আমরা আইছিলাম, এদিক দিয়ে যাওয়া লাগবো। সো ও এদিক দিয়ে ঘুরে আমরা এদিক দিয়ে আইছিলাম। হ্যাঁ, এন্ড এই দরজা আমরা এখনো ঢুকি নাই। এন্ড এটা লাগানো ভাই, এটা লাগানো। সো আমরা এদিক দিয়ে ঢুকতে পারতাছি না। আচ্ছা এই দিক দিয়ে আমরা গেছিলাম না, I think নানি আইতাছে, নানি আইতাছে, নানি আইতাছে, নানি আইতাছে, পলা। না নানি তো আইতাছে না।
আচ্ছা, এই জিনিসটা আমি কোন জায়গায়, আমার সবকিছু না একটা জায়গায় ড্রপ করতে হবে, জানি এই জিনিসগুলো আমি আবার উঁচু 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 আল্লাহ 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 ফলাইতে পারবো না, ফলাইতে পারবো না মনে হয়। Day five, the last day. আমি জানি না লাস্ট ডে আমরা সার্ভাইভ করতে পারবো কি না, কিন্তু লাগতাছে না আমরা সার্ভাইভ করতে পারবো না, কারণ আমরা নানির কাছে কড়া লেভেলে মাইর খাইতেছি। ঠিক আছে, কড়া লেভেলে মাইর খাইতেছি, আমার আরো প্র্যাকটিস করে আসতে হবে নানির লগে ফাইট করার জন্য। আচ্ছা, এই দরজাতে নিচে আমরা যাইনি, চলো তো। এই এদিকে ফাঁদ আছে, এদিকে ফাঁদ আছে। আমরা ফার্স্ট চান্সে পুরোপুরি ভাবে ডিস্ট্রয় হয়ে গেছি নানির কাছে। এন্ড আঙ্গো কি জানি একটা স্টোরি দেখাইতাছে নানি। এন্ড এদিক দিয়ে একটু বাংলা এন্ড নানি গেম ওভার, শেষ। সো ভাই, একবার না পারিলে দেখা শতবার। এগেইন আমরা নানির সাথে ফাইট করতে যাব, মানে নানির বাড়ি থেকে এস্কেপ করতে যাব। সো ফার্স্ট টার্মে উদুম কেলানি খাওয়ার পর নানির লগে, নানির কাছে। সো আমরা এবার খুঁজতে হইব কেমনে এখান থেকে বাইরে আনতে, খুঁজতেই হইব ভাই, আজকে বাইরেই ছাড় যেমনি হোক। So day one, so day one থেকে আমরা খুব পারফেক্টলি, মানে খুবই পারফেক্টলি বুঝো, খুবই পারফেক্টলি মানে বাচ্চা বাচ্চা খেলতে হবে, ঠিক আছে। আচ্ছা, এদিক দিয়ে ভাবছিলাম কোনো দরজা আছে, দরজা নাই। ভিতরে ঢুকে একটু বলা নেই কোন সময় কেলিগা মনে হইলো নানির পাও দেখলাম। ইয়েস ইয়েস, দেখছি, দেখছো আস্তে আস্তে আমি পুরো হয়ে যেতেছি গা। হ্যাঁ, আবার তাকাই দেখি বুড়ি, বুড়ি। সো বুড়ি যাওয়ানোর অপেক্ষা করতে হইব। এন্ড I think এখন বুড়ি নাই, একটু একটু বুড়ি বুড়ি যাও, ভালোভাবে যাও, গেছে গা, আমি গেছে গা, থাকলে আবার দৌড়ায় পড়ুন। হ্যাঁ গেছে গা। সো এদিকে এটা ওয়াশরুম, এন্ড ওয়াশরুমে কিছু আছে নাই? আহ আহ আটকে গেছি, আটকে গেছি, খারাপ খারাপ। Fast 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 fast, এখনই দৌড়ায় পড়বো, এখনই দৌড়ায় পড়বো, এখনই দৌড়ায় পড়বো, এখনই দৌড়ায় পড়বো, এখনই দৌড়ায় পড়বো। কইছি না, কইছি না, দেখছি না, এখনই দৌড়ায় পড়বো। আয়া চুলও নাই, হ্যালো বুড়ির চুলও নাই ঠিক করে। বুড়ি আঙ্গুরে মারণের লেগে পাগল হয়ে গেছে। কি করছিলাম তো নাতিন ডলা গিয়েছিলাম।
অ্যান্ড বুড়ি চইলা গেছে। অ্যান্ড বাইরে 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 বাইরে, এগেট দিয়ে ঢুকছে, এগেট দিয়ে ঢুকছে। ইস ইস, সাউন্ড শুনছি, পলা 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 পলা। আইবো এদিকে মনে হয় না আইবো। বেরো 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 বেরো। ও জিনিস খুঁজতে হইব, আমার জিনিস খুঁজতে হইব। মানে শুধু শুধু বুড়ির পিছে দৌড়াইলে লাভ নেই। মানে দেখি ইঞ্জিন কি আর জানি একটা ইঞ্জিন পার্ট পাইছি ভাই, আমরা কি আর জানি একটা ইঞ্জিন পার্ট পাইছি। ওয়েট, সেই ইঞ্জিন পার্টটা I think কোনো ভেহিকেলে লাগাইতে হইব আঙ্গো, যেই জায়গা থেকে আমরা স্কেপ করতে পারবো। এন্ড নানি এখনো সম্ভাবনা আছে? I think নাই। তো আঙ্গো ওই রাস্তাটা খুঁজা বাইর করতে হইব, জাস্ট এতটুকুই। আমরা তাহলে স্কেপ করে যেতে পারবো। নানি যে কোনো সময় আইতে পারে, আঙ্গো খুব সাবধান ভাবে খেয়াল রাখতে হইব। এদিকে ফাঁদ আছে নাই, তো আমরা নিচতলায় আছি। এন্ড নানির আওয়াজ পাইছি I think. আমি খুব সাবধানতার সাথে পলা, এনে পলানোরও জায়গা নেই ভাই। ওই যে ওই যে দেখা লাইছে দেখা লাইছে দেখা লাইছে দেখা লাইছে দেখা লাইছে দেখা লাইছে, পলা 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 পলা। উফ উফ উফ। Day two. আচ্ছা, আমরা আগে জিনিসপত্রগুলা জোগাড় তো করুনি, পাশাপাশি আঙ্গো ফার্স্ট যে টাস্ক ওটা থাকবে হইল গিয়া কোন দিকটা পলানো যায় ওটা খুঁজা বাইর করতে হইব আঙ্গো। এন্ড তোমরা একটা জিনিস খেয়াল করছো নাকি, মানে আমি জিনিসটা খেয়াল করছি, ওহ এটা পড়ে আছে, আবার বুড়িয়া পড়বো এখন। I think বুড়ি আইবো, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট আইবো, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট আইবো। ওটা পড়ছে না শিওর। আল্লাহ আয় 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 বুড়ি আয়। হয়ে দেখছো কইছি না বুড়ি আইবো, দেখছো? সো আঙ্গো ফার্স্ট টাস্ক যেটা থাকবে ওটা হলো কি আঙ্গো যেমনি হোক মানে কোন দিকটা আমরা স্কেপ করতে হইব আঙ্গো ওই জিনিসটা খুঁজা বাইর করতে হইব, বুঝছো? কারণ আমরা এমনি যদি খালি জিনিসপত্র খুঁজতে থাকি পরে আর আঙ্গো ঠিক কি কি জিনিস লাগবে আঙ্গো স্কেপ করতে ওই জায়গাটার মধ্যে ওইটা আঙ্গো ও আইতাছে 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 দেখা লাইছে, ইয়েস দেখা লাইছে, না দেয় নাই, দেয় নাই, বাচ্চা গেছি বাচ্চা গেছি বাচ্চা গেছি, ইয়েস দেয় নাই দেয় নাই দেয় নাই দেয় নাই, বাইরো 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 বারো। আচ্ছা ওই ওই রুমে গেছে, সো আঙ্গো দূরে নিচে নামতে হইব। So let's go.
ও না, বাইরে খাড়া রইছে, বাইরে খাড়া রইছে। আল্লাহ আল্লাহ, আবার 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 আইবো, এখন আইবো। পেন্টিংটা পড়ে আছে গা, আঙ্গো ধাক্কা লাগা। ওই যে দেখছো, বললাম না পেন্টিংটা আঙ্গো পড়ে আছে গা, ধাক্কা লাগা। আর বুড়ি আয় আঙ্গুলিকে অপেক্ষা করতেছে, আবার পেন্টিংটা লাগাই থয়ে দিছে। এগুলো হলো গিয়ে ওর মনে করো ই ট্র্যাপ। সো এই ট্র্যাপ গুলো আঙ্গো সুন্দর করে সূক্ষ্মভাবে দীক্ষা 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 চলতে হইব, কারণ বুড়ি চুলা ছাড়া বুড়ি। আল্লাহ আল্লাহ, এবার শেষ, এবার শেষ, এবার শেষ, এবার শেষ। মাফ করে দে, মাফ করে দে খালা, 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 খালা। সো দ্বিতীয় টার্মে দুই নাম্বার বারের মতো আমরা উদুম কেলানি খাইলাম। ভাই ও এত এত ওর কান খারাপ, মানে ও একটুখানি দেখতে পারলেই হইতাছে, থাম করে মানে ধরা লাইতাছে আঙ্গুরে। আচ্ছা আগে আঙ্গুল যে এই ডয়ার গুলা কিছু আছে নাই, এটাতে আছে লিভ this house. আচ্ছা এই ডয়ার গুলা আমি একদম খুলি নাই, ওই যে ওই যে আচ্ছা বন্ধ করছি। ও এখন আইবো শিওর। সো আঙ্গু এখন আগে পলাইতে। Yes I know, I know. বুড়ি আইবো। পেন্টিংটা পড়ে আছিল, পেন্টিংটা লাগাইতে হয়ে গেলাম। তো এখন আমরা বাইরে যেতে পারবো। ইয়েস, আবার পড়ছে, আবার পড়ছে পেন্টিং। দেখে নাই, এখনো দেখে নাই। বুড়ির চোখের জ্যোতি কম, কিন্তু কানের অনেক মানে স্পিড, শুনো অনেক অনেক স্পিড। বাইরে গো, বাইরো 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 বাইরো। আচ্ছা একটু না দূরে যাওয়ান যাইব না, ওরে দূরে পাঠান যাইব না, ওরে আঙ্গো চোখে চোখে রাখতে হবে। বুড়ি আঙ্গো কি ওই যে ওই সাইড গেছে, তো আমরা এদিক দিয়ে যাই। আচ্ছা এদিক দিয়ে কি কোনো রাস্তা আছে? না, আমার আগের উ উ উ উ উ উ ভাই এই দরজা দিয়ে আইলি কর। এন্ড সারপ্রাইজিংলি ভাই ও এদিক দিয়ে আয় নাই। ইস ইস ইস, কট ভাই, কট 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 কট। আচ্ছা এদিক দিয়ে একটা জায়গা দেখা যাইতেছে। ওই ও ও আমরা এদিক দিয়ে বের হইতে পারতাছি, মানে লিফট করে ফেলছি আমি। আমি বাইরে না। ও এদিকে একটা ট্র্যাপ ছিল, এদিকে একটা ট্র্যাপ ছিল, এদিকে একটা ট্র্যাপ ছিল। প্লিজ প্লিজ ভাই গেট খোল। বাট আমরা পলামো কই? এই গেটে, এই গেটে গেট খোল। ইয়েস ইয়েস, পলা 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 পলা। আচ্ছা এদিকে আমরা পলাইতে পারছি। এন্ড এটা কি? গ্যাসোলিন। আচ্ছা আমাকে কোনো একটা গাড়ির থেকে স্কেপ, গাড়ি দিয়ে স্কেপ করতে হইব। এদিকে গ্যাসোলিন আছে, এটা কি? আচ্ছা এটা কিছু না, এদিকে গ্যাসোলিন আছে। এন্ড আঙ্গো ইঞ্জিন পার্টটা আমরা একবারে ফার্স্ট ফ্লোরে ফালাই থুয়েছি। আচ্ছা আচ্ছা, I think নানি আর এদিকে আহে নাই, তাও আঙ্গো একটু সতর্কতা। ওরে বাবারে আহে নাই বলে, ওই যে দেহা।
দুইবারের মতো আমরা পুরাপুরি মারা খেয়ে গেলাম নানির কাছে। ডে ফোরে চলে এসেছি আমরা। সো আমরা গেমটার কনসেপ্ট আস্তে আস্তে বুঝতে পারতেছি। সো ফার্স্ট অফ অল হইলো গিয়া আঙ্গো একটা কার, মানে একটা গাড়ি দিয়া আঙ্গো স্কেপ করতে হইব। এন্ড গাড়ির ইঞ্জিন পার্ট আমরা একটা পাইছি, হয়তো এরকম আঙ্গো আরো তিন চারটা ইঞ্জিন পার্ট, এই যে কারণ এগুলো একটু অ্যাভয়েড করে চলতে হইব। সো এইরকম আরো তিন চারটা ইঞ্জিন পার্ট আঙ্গো খুঁজা বাইর করতে হইব স্কেপ করতে হইলে। এন্ড আমরা একটা নতুন রাস্তা পাইছি, তোমরা দেখছিলা নাকি রাস্তাটা খুঁজতে পারি না, অবশ্যই দেখছিলা। সো ওই রাস্তাটা আমরা আবার দিয়ে, আল্লাহ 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 আল্লাহ, অনেকগুলো পয়সা, খারাপ খারাপ খারাপ, পলাইতে হইব, পলানোর জায়গা আছে এদিকে নেই। আচ্ছা ওদিকটা পড়ে আইছে। এন্ড এই জায়গায় কি আঙ্গু কোনো পলানোর মতো জায়গা আছে? ইয়েস, বাট এটা খুলতেছে না, এটা লক, এটা লক। ও এদিকে একটা পলানোর জায়গা আছে, পলানোর জায়গা আছে। ইয়ে আচ্ছা চুপ, এই পলানোর জায়গাটা আমি আগেই বাই বাইর করতে পারিনি, তাইলে হয়তো বা গ্র্যানিতে বাঁচিয়ে যেতাম না, মানে ওই টাইমে যে টাইমে আমার মারলো। এন্ড গ্র্যানির এদিকে কোনো খবর নাই, গ্র্যানি পুরা লাপাত্তা, ঠিক আছে। আমরা এদিকে আপাতত বাইরে হইতে পারি। এদিকে কি জানি একটা আছে, এটারও কোনো একটা কাজ থাকতে পারে। I think I need a winch handle, আমাদের একটা হ্যান্ডেল লাগবে। আচ্ছা এই হ্যান্ডেলটা কিসের? ও এটা কাটার। ওকে ওকে গট it.